আপনি যদি কাতারে যেতে চান এবং কাতারে ভিসা কমপ্লিট করতে চান তাহলে আপনাকে ভিসা কমপ্লিট করতে বেশ কিছু স্টেপ ফলো করতে হবে। এর মধ্যে একটি হলো মেডিকেল টেস্ট। আর মেডিকেল টেস্ট করার পর আপনার মেডিকেলের রেজাল্ট বা মেডিকেলের স্ট্যাটাসটা কী সেটি আপনি অনলাইনে চেক করতে পারবেন। আপনার টেস্টের রেজাল্টটি এখানে বেশ কিছু অপশনের মাধ্যমে বোঝানো হবে। আপনার রিপোর্টের উপর ডিপেন্ড করে বা আপনার টেস্টের স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে এই সকল আইকনগুলো বা এই সকল অপশনগুলো পরিবর্তন হবে, যে অপশনগুলোর মাধ্যমে আপনার মেডিকেলের স্ট্যাটাসটি বুঝতে পারবেন। কিন্তু এই সকল অপশনগুলোর মিনিং কী সেটি আপনাকে জানতে হবে। তো আপনার মেডিকেল রিপোর্ট অনলাইনে চেক করা থেকে শুরু করে এই সকল অপশনগুলোর মিনিং কি সেটি সম্পর্কে আমি এই ভিডিওতে ক্লিয়ার ধারণা দিব। তাই এই ভিডিওটি দেখার পর আপনার সকল প্রকার কনফিউজ দূর হয়ে যাবে। তো আর টাইম ওয়েস্ট না করেই চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। ফার্স্ট অফ অল যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব, আপনি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারেন। দেন সার্চ বারে সার্চ করবেন কিউভিসি মেডিকেল রিপোর্ট। এটি লিখে সার্চ করলে আপনার সামনে প্রথমেই এই ওয়েবসাইটটি চলে আসবে, কিউভিসি বা কাতার ভিসা চেক। এটি আপনাকে ওপেন করতে হবে। পেজটি ওপেন হওয়ার পর উপর থেকে থ্রি ডটে টাচ করবেন এবং ডেস্কটপ সাইট এটি অন করে দিবেন, যাতে মোবাইল এবং কম্পিউটারে দুইজনেই একইভাবেই কাজ করতে পারেন। পেজটিতে প্রথমেই সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এখানে টাচ করবেন এবং আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। আমি ইংরেজি এটি সিলেক্ট করলাম। দেন নিচে আরও একটি অপশান দেখবেন, এখানে আপনার কান্ট্রি এটি সিলেক্ট করতে হবে। তো এখানে টাচ করে আমি বাংলাদেশ এটি সিলেক্ট করে নিলাম। আপনার অন্য কান্ট্রি হলে আপনি সেটি সিলেক্ট করবেন। পরবর্তী পেজে আপনাকে এমনটি দেখাবে। এখানে উপরে তিনটি অপশন দেখবেন। তিন নম্বর অপশনটি হলো ট্র্যাক অ্যাপ্লিকেশন, আপনাকে এটি ওপেন করতে হবে। দেন এই পেজটিতে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন যেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে পাসপোর্ট নাম্বার। আপনার পাসপোর্টের ঠিক এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি পেয়ে যাবেন, সেই নাম্বারটি এখানে বসাবেন। নেক্সটে রয়েছে ভিসা নাম্বার। আপনার ভিসা নাম্বারটি এখানে দিতে হবে, কিন্তু আপনি যদি আপনার ভিসা নাম্বারটি না জানেন তাহলে আমার আগে একটি ভিডিও আছে যেখানে পাসপোর্ট নাম্বারের মাধ্যমে আপনার ভিসার স্ট্যাটাসটি চেক করানো দেখিয়েছিলাম। আপনি ওই ভিডিওটি দেখে আপনার ভিসা নাম্বারটি দেখে নিতে পারেন। এর নিচে একটি ক্যাপচার দেখতে পাবেন। এখানে যে নাম্বারটি লেখা থাকবে বা যে সংখ্যাগুলো লেখা থাকবে সেটি আপনাকে এই ঘরে বসাতে হবে। এগুলো কমপ্লিট করার পর সাবমিটে টাচ করবেন। ফাইনালি এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলোর মাধ্যমে আপনার মেডিকেলের স্ট্যাটাসটি জানতে পারবেন। আপনার মেডিকেল রিপোর্টের উপর ভিত্তি করে এই সকল অপশনগুলোতে চেঞ্জেস আসতে পারে। তো কি কি পরিবর্তন আসতে পারে সেগুলো আমি আপনাদের ধারণা দিই। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন কম্প্রোমাইজ। আপনার ভিসার স্ট্যাটাস যখন আন্ডার প্রসেসে থাকবে তখন আপনাকে কাতার ভিসা সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আপনি যার মাধ্যমে বিষয়টি কমপ্লিট করতে যাচ্ছেন সে যখন এটি অ্যাপয়েন্টমেন্ট বুক করবে তখন আপনার এখানে টিক চিহ্ন দিয়ে দিবে। দ্বিতীয় অপশনটি হলো বায়োমেট্রিক এনরোলমেন্ট কমপ্লিট। আপনি যখন কাতার ভিসা সেন্টারে যেয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন তখন এটি টিক হয়ে যাবে। তিন নম্বরে রয়েছে মেডিকেল টেস্ট কমপ্লিট। মেডিকেল সেন্টারে যে আপনার যখন স্যাম্পল নেবে বা এক্স রেগুলো করবে তখন আপনার এটি টিক হয়ে যাবে। চার নম্বরে যে অপশনটি থাকবে সেটি খুবই গুরুত্বপূর্ণ। যত সময় পর্যন্ত আপনার মেডিকেল কমপ্লিট না হবে বা মেডিকেল না করবেন তত সময় আপনার এখানে লেখা থাকবে মেডিকেল টেস্ট স্ট্যাটাস। এবং যখন আপনার এর আগের তিনটি অপশান ঠিক হয়ে যাবে বা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এখানে লেখা থাকবে ল্যাব রিপোর্ট টেস্টিং। এবং যখন আপনার এর আগের তিনটি অপশান কমপ্লিট হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে বা মেডিকেল করার জন্য আপনার স্যাম্পল হিসেবে রক্ত বা এক্স রে এগুলো নিয়ে নিবে, তখন আপনার এখানে লেখা আসবে ল্যাব রিপোর্ট পেন্ডিং। দেন আপনার কাছ থেকে নেওয়া স্যাম্পল যখন ল্যাবে টেস্ট হয়ে যাবে তখন এখানে লেখা আসবে মেডিকেল রিপোর্ট পেন্ডিং। ফাইনালি আপনার মেডিকেল রিপোর্ট সম্পূর্ণ যদি কমপ্লিট এবং আপনার মেডিকেল যদি ফিট থাকে তাহলে এখানে লেখা থাকবে মেডিকেল রিপোর্ট সাবমিটেড। এবং আপনার মেডিকেলে যদি কোনো সমস্যা হয় বা আনফিট দেখায় তখন এখানে লেখা থাকবে application request to revisit center for retest. তখন আবারও আপনাকে ওই মেডিকেল সেন্টারে যে আপনার যে রিপোর্টটিতে আনফিট এসেছে সেটি আবার টেস্ট করতে হবে। কিছু কিছু জনের ক্ষেত্রে এখানে লেখা থাকতে পারে referral medical report pending with authorize. এই লেখাটি আসার কারণ হচ্ছে আপনার মেডিকেলের জন্য যে সেন্টারটি সিলেক্ট করা হয়েছিল আপনি ওই মেডিকেলের টেস্টটি না করে আপনি অন্য কোনো মেডিকেলে সেই টেস্টটি করেছেন, যে কারণে অন্য মেডিকেল সেন্টার থেকে আপনার রিপোর্টটি যেখানে আপনার সিলেক্ট করা হয়েছিল ওই মেডিকেলে পাঠানো হচ্ছে। এই প্রসেসটির জন্য এখানে এই লেখাটি আসতে পারে। এই সব কয়টি প্রসেস আপনার জন্য কমপ্লিট হয়ে যাবে এবং এখানে লেখা থাকবে মেডিকেল রিপোর্ট সাবমিটেড। তখন আপনার এই রিপোর্টটি কাতার গভর্নমেন্টের কাছে চলে যাবে। তারা এটি চেক করে যখন গ্যারান্টেড করবে তখন আপনার যে এমপ্লয়ার আছে তার কাছে এটি পাঠিয়ে দিবে এবং নিচের যে অপশনটি আছে এটি কমপ্লিট হয়ে যাবে। এখানে এই সব কয়টি অপশন যখন সঠিকভাবে কমপ্লিট হয়ে যাবে তখন আপনার ভিসার যে স্ট্যাটাসটি ছিল আন্ডার প্রসেস সেটি আপনার কমপ্লিট হয়ে যাবে এবং সেটি প্রিন্টের জন্য রেডি হয়ে যাবে। আশা করি আপনি যদি এই ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করে থাকেন তাহলে মেডিকেল রিপোর্ট চেক করা এবং এই ডিটেলস সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। তো ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।